আকাশ বিশাল হলেও বিমান চলাচল করে নির্দিষ্ট রুট ধরে, কিন্তু কেন? কেন বিমানের জন্য পুরো আকাশ ফাঁকা থাকার পরও একটি নির্দিষ্ট পথ অনুসরণ করতে হয়? এসব প্রশ্নের উত্তর রয়েছে আকাশপথের নানা রহস্য। আকাশপথে চলাচলের জন্য প্রতিটি বিমানের জন্য নির্দিষ্ট রুট নির্ধারণ করা থাকে। এটি করা হয় নিরাপত্তা, কার্যকারিতা এবং আন্তর্জাতিক এভিয়েশন নীতিমালা মেনে চলার জন্য। প্রতিদিন আকাশে হাজার হাজার বিমান চলাচল করে। যদি তারা এলোমেলোভাবে উঠতে শুরু করে তবে সংঘর্ষের ঝুঁকি বেড়ে যাবে। তাই বিমানগুলোর নির্দিষ্ট রুটে চলার প্রয়োজন হয়। প্রতিটি দেশের নিজস্ব এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার রয়েছে। এরা বিমানগুলোর গতি, দিক নির্দেশ এবং উচ্চতা নির্ধারণ করে, যাতে সব বিমান নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারে। বিমান চলাচলের রুট নির্ধারণ করা হয় এমনভাবে যাতে ঝড়, বজ্রপাত, টার্বুলেন্স কম থাকে। এতে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত হয় এবং জ্বালানি সাশ্রয় হয়। প্রত্যেক দেশের নিজস্ব আকাশসীমা রয়েছে এবং এর ব্যবহার নিয়ন্ত্রণ করে সংশ্লিষ্ট সরকার ও আন্তর্জাতিক এভিয়েশন সংস্থা। বাণিজ্যিক বিমানগুলো নির্দিষ্ট চুক্তির আওতায় অন্য দেশের আকাশসীমা ব্যবহার করতে পারে। বাংলাদেশের বিমানগুলো বিভিন্ন দেশের আকাশসীমা ব্যবহার করে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে। বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যে যাওয়ার প্রধান পথ হল ভারত থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে ইরান অথবা ওমান হয়ে গন্তব্যে পৌঁছানো। যদি কোনো কারণে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করা সম্ভব না হয়, তবে বিকল্প রুট হিসেবে ভারত থেকে আরব সাগর, আরব সাগর থেকে ওমান হয়ে যাওয়া যায়। ইউরোপগামী বিমানের জন্য সাধারণত ভারত থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে ইরান, ইরান থেকে তুরস্ক হয়ে ইউরোপে প্রবেশ করে। কিন্তু ক্ষেত্রবিশেষে সংযুক্ত আরব আমিরাত বা ওমানকে বিকল্প রুট হিসেবে অনুসরণ করা হয়। সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বা ফিলিপাইনের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে মিয়ানমার থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে নির্দিষ্ট গন্তব্যে বিমান যায়। চীনের ফ্লাইটগুলো মিয়ানমারের আকাশসীমা ব্যবহার করে গুয়াংজু, সাংহাই বা বেইজিং পৌঁছায়। কানাডায় সরাসরি ফ্লাইট থাকলেও যুক্তরাষ্ট্রে যেতে মধ্যপ্রাচ্য বা ইউরোপে ট্রানজিট নিতে হয়। আর অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের ফ্লাইটগুলো মিয়ানমার, থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর হয়ে ইন্দোনেশিয়া গিয়ে গন্তব্যে পৌঁছায়। কিছু দেশের আকাশসীমা নিরাপদ নয়, যেমন আফগানিস্তান, ইউক্রেন বা সিরিয়া। তাই এয়ারলাইন্সগুলো এইসব এলাকা এড়িয়ে চলে। রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করে ফ্লাইটের পথ পরিবর্তন হতে পারে। এসব কিছু মিলিয়েই বিমান চলাচলের জন্য নির্দিষ্ট রুট নির্ধারণ করা হয়। এটি শুধুমাত্র নিরাপত্তার জন্যই নয়, বরং সময় ও জ্বালানি সাশ্রয়ের জন্য গুরুত্বপূর্ণ। Bangla affairs news desk.